হ্যালো গাইস, তো আমি আগের দিন দেখিয়েছিলাম যে আমি মিশো থেকে সোপ বার কিনেছিলাম। তো আজ সেই সোপ বার দিয়ে কি বানানো যায় ভেবে আমি ভাবলাম চলো আজ আমি সাবান বানাই। তো চলো সেই মতনই কথা, যেমন কথা তেমন কাজ। তো আমি সোপ বার কেটে নিচ্ছি পরপর। তো সোপ বার যদি তোমরা কিনতে চাও তো মিশো থেকে কিনতে পারো, খুব কম দামে পেয়ে যাবে। তো দেখো এই আমি টুকরো টুকরো করে নিলাম। ছোটো ছোটো টুকরো করলে কি বলো তো তাড়াতাড়ি গলে যায়, আর তাড়াতাড়ি গলে গেলে কাজটাও তাড়াতাড়ি হয়। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করবে। তো দেখো আরও আমি টুকরো টুকরো করে নিলাম, ওইটাতে হয়নি, আর একটু বেশি করে নিলাম। তো দেখো আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি, মানে জল দিয়ে দিচ্ছি। জলটাকে এবার গরম করব, করিয়ে এবার বাটিটা বসিয়ে দেবো যার মধ্যে সোপ বার আছে। তো আমি গ্যাস জ্বালিয়ে নিলাম, নিয়ে দেখো আমি সোপ বারটা বসিয়ে দিলাম। এবার এই সোপ বারটাকে আমাদেরকে গলতে দিতে হবে। তো দেখো গলে গেছে। এবার গলে গেছে যখন, এবার আমি দিয়ে দিব নিম পাতা আর হলুদ। আমি নিম পাতা আর হলুদ আলাদা করে বেটে নিয়েছিলাম, তখন আমি ভিডিও নেওয়া হয়নি। তো তোমরা সবাই জানো নিম পাতা আর হলুদ কতটা ভালো। তো আমার কাছে বেশি কোনো প্রোডাক্ট মানে কোনো কিছু ছিল না, তার জন্য শুধু আমি নিম পাতা আর হলুদই দিয়েছি। তো এখানটায় আমি এটা কিনেছিলাম অনলাইন দিয়ে সাবান করার জন্যই। তো দেখো আমার সাবান হয়ে গেছে, আর সাবানটা সত্যি বলতে খুব ভালো হয়েছে, আমি ইউজ করেছি। তোমরা চাইলে তোমরাও বানাতে পারো, খুব।